ও একটা ডিম মনে পারছে।
একটা দিছে না, এই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে। ইউ শেপে যেটাকে বলে টয় লাহোরি কবুতর, মাশাআল্লাহ দেখেন। এই যারা বোম্বাই কবুতর লালন পালন করে দেশি বোম্বাই, তারা কিন্তু জানে যে এগুলা কিন্তু ডিম বাচ্চা দিক দিয়ে সবচেয়ে রাজা। মাশাআল্লাহ ডিমগুলোর সাইজও যেমন বড়, কবুতরের সাইজও আরো বড় সাইজের।
এটা হলো পাকিস্তানি গররা ভাই।
পাকিস্তানি গররা মাশাআল্লাহ, পায়ে মোজা আছে, পায়ে মোজাওয়ালা,
হ্যাঁ মজা, এটি উড়ে সময় আকাশে আবার পোল্ট্রিও দেয়।
এগুলো উড়লে আকাশে পোল্টিও দেয়।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, কি কবুতর ভাই? ওরে বাপ রে, জালালি।
হ্যাঁ মাদি জালালি ফুলতল মাদি।
হ্যাঁ আজকাল নিয়ে এটাও যায় নাকি আল্লাহ জানে।
হ্যাঁ না দেখো না।
মাদিরা ডিম বাচ্চা করানো রানিং আছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করো ভাই। হ্যাঁ রানিং মাদি।
মাশাআল্লাহ। মাদিরা কত ভাই?
মাদিটা একবারে 300 টাকা।
একবারে 300 টাকা ফিক্সড।
হ্যাঁ ফিক্স।
মাত্র 300 টাকায় জালালি কবুতরের মাদি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন, মাত্র 300। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের কবুতরের লটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদমই আপনারা সবচেয়ে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, তাই ভিডিও স্কিপ করবেন না। আপনার মনের মতো কবুতর হয়তো বা এখানেই আছে। আর বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ আছে। আমরা এখন এই মুহূর্তে কথা বলবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে আজকে 40-45 বরাবর থাকে, আজকেও তাই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, কোয়ালিটি কেমন থাকবে?
কোয়ালিটি ভাই আমি বলে তো হবে না, দর্শক ভাই বলতে হবে।
অবশ্যই অবশ্যই
আমি আশা করি দর্শক ভাইয়ের পছন্দ হবে ইনশাল্লাহ। ভালো ভালো কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে ভাই আজকে, একদম সীমিত দামে ভাই, ভালো ভালো কোয়ালিটি একদম অল্প দামে দিয়েছি, হাতে লাগালে আছে।
পছন্দ হবে আজকে, তাই নাকি? সীমিত দামে? আচ্ছা আচ্ছা,
আশা করি ইনশাল্লাহ বাইরে কালেকশন করতে পারবে, দেশ ও দেশের বাইরে যে বাইরে থাকে কালেকশন।
হুম হুম
আর আমি অনলাইন ডেলিভারি করে থাকি 24 ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। আর কোনো ভাই যদি আসতে চান, আমার ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কোনো ভাই যদি আসতে চান কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো। আর যারা না আসতে পারেন অনলাইন ডেলিভারি তো করেই থাকি আমরা, যারা চিনেন তো তারা জানেনই, আর যারা না চিনেন তাদের জন্য ওই ঠিকানা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো চলেন দর্শক, আমরা একই করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই বলছে ভালো ভালো হাই কোয়ালিটি কালেকশন আছে, একদমই আপনারা সীমিত দামে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আশা করি ধৈর্য সহকারে সাথেই থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একজন হাই কোয়ালিটির মোসালদম কবুতর মাশাআল্লাহ, দুইটি কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর আলম ভাই এখানে কি আছে ভাই?
জি ভাই, ও একটা ডিম মনে পারছে।
একটা দিছে না? এই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিছে, আর একটা ডিম দিবে। আর দম তো ভাই 12টাই আছে না?
জি ভাই, 12টায়।
মাশাআল্লাহ। এই যে এটা কি?
এটা নর।
এটা নর না, আর ওইটা মাদি। এটা কত হইলে ভাই আলম ভাই বিক্রি করবেন?
জি মাদি, একবারে ফিক্স 1500 টাকা।
ফিক্সড 1500 টাকা, একদম 1500।
জি একদম 1500 টাকা।
কম টম নাই ভাই, প্রথমেই একদম মেরে দিলেন দাম একদম 1500।
না ভাই, একদম ভাই 2000 টাকা চাইতাম তা চাইনি, 1500 একবারে 1500,
তো দর্শক চুইঠাল মোসালদম কবুতর নিতে পারবেন, একটা ডিম কিন্তু অলরেডি দিছে, আপনারা কিন্তু দুই ডিম সহকারে কিন্তু এই জোড়া নিতে পারবেন, একদম 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ভাই কোয়ালিটি আছে জোড়াটার মাশাআল্লাহ, দেখেন দুইটাই কিন্তু আপনার পাথর চোখের
একদম বুট টুকে।
মাশাআল্লাহ। আমার ভাই এই স্পিড দিয়ে বাইরে গেছে ভাই।
হ্যাঁ ভাই,
এই যে এখন ধরেন এই যে মাদিটা ধরে ছেড়ে দিলাম, দুইটাই ডাকে,
দুইটাই ডাকে ভাই।
একটু আগে ডাকছে যে এটা, এখন ডাকতেছে যে এটা। মাশাআল্লাহ। আলম ভাই ডিম বাচ্চা কি রানিং আছে জোড়াটা?
জি ভাই, নতুন এটা লইছে 10 পদের ক্লিয়ার।
10 পর ক্লিয়ার মাশাআল্লাহ।
জি ফার্স্ট টাইম ডিম
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম অরিজিনাল ভাই, একদম অ্যারাবিয়ান কোকা কবুতর। দেখছেন নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ ডাকে, খুবই চমৎকার। এটাতে দীর্ঘদিন যাবত কিন্তু আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আলম ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
একবারে 3000 টাকা ভাই।
3000 টাকা, একদম 3000।
জি ভাই, একদম 2800 টাকা। জি আচ্ছা দাম দিলাম
2800 দেন 2700 টাকায় দেয়া দিচ্ছে কিন্তু দর্শক, মাত্র 2700 টাকায় একজোড়া আপনার অরিজিনাল আপনার অ্যারাবিয়ান কবুতর নিতে পারবেন। দামাদামি কিন্তু করা যাবে না ভাই, এটা কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ।
না।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আল্লাহর মতে এটা দিয়ে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ।
এবার হারাদিনই ডাকবো মনে করেন যে, হ্যাঁ তো আসলে ভিডিওটা লং হয়ে যেতেছে, আর এটা কিন্তু দেখাই দিলাম মাশাআল্লাহ, ডাক প্রচুর ডাকে মাশাআল্লাহ।
হ্যাঁ, নর্মাল জি অনেক।
ভাই মাশাআল্লাহ আমেরিকান কপার লার্ক মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে আপনার গেরে বারলেস কালার মাশাআল্লাহ অসাধারণ।
জি ভাই। হ্যাঁ জি ভাই।
এটা কিন্তু একদমই ইউনিক একটা কালার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর পায়ে দেখা যাচ্ছে একটা রিং লাগানো আছে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, রিং লাগানো।
নর না মাদি ভাই? এটা মাদি কবুতর।
এটা মাদি ভাই,
আরে মাশাআল্লাহ সাইজ দেখেন, এটা তো অনেক বড় সাইজের ভাই মাশাআল্লাহ।
বিশাল, অনেক বড় সাইজ
মাদিটা একদম কিং সাইজের মাদি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে?
ভাই, এমনি ডিম পারে এটা, জোড়া তো দেওয়া হয়নি।
এমনি ডিম পারে কি কেন ভাই, জোড়া দেওয়া হয় নাই না মাশাআল্লাহ, নর ছাড়াই ডিম দিতেছে।
হ্যাঁ, নরসারা ডিম দেবে একবারে 2500 টাকা।
তাই এটা কত হইলে বিক্রি করবেন ভাই? 2500 টাকা, একদম 2500 ভাই, 2000।
হ্যাঁ তাহলে একদম আজকে 2000 দেবে। হ্যাঁ,
তো দর্শক এই মাদিটা আপনারা নিতে পারবেন একদম 2000 টাকায়, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আর এগুলো জোড়া মিলাইতে বলে মনে করেন যে 5, 5.5, 6,000 টাকায় অনায়াসে বিক্রি করা যায়, ঠিক আছে, অনেকে বিক্রিও করে।
জোড়া অ্যাভেলেবেল।
তো কোনো ভাইয়ের যদি মাদিটা লাগে ইনশাল্লাহ নিতে পারেন, একদম মাত্র 2000 টাকা নিতে পারবেন। অনেক লাহোরি কিনছেন, এইবার মনে করেন যে আরো একটা ভালো মানের একটা হাই কোয়ালিটির লাহোরি কবুতর কিনেন। এটার দারুণ স্টারিং, এটার পজিশন মাশাআল্লাহ, এটার মোজাগুলো দেন মাশাআল্লাহ কত বড় সাইজ, এটার মার্কিং গুলো দেখেন, আপনার এই যে গলা থেকে নিয়ে বুক পর্যন্ত দেখেন মাশাআল্লাহ, ইউ শেপে, যেটাকে বলে টয় লাহোরি কবুতর মাশাআল্লাহ। দেখেন এই যে অরিজিনাল টয় লাহোরি দেখছেন, কিচ্ছু করা লাগে না, একদম স্ট্যান্ড পজিশনে দাঁড়াইছে মাশাআল্লাহ, অরিজিনাল টয় লাহোরি কবুতর। আর ঠোঁটগুলাও কিন্তু মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার মধ্যে দেখছেন, একদম 100% টয় লাহোরি কবুতর। সামনেরটা কি ভাই?
দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
হ্যাঁ দুইটাই মাদি।
জি
কোন কি ভাই, কেউ মাদি পায় না, আর আপনি দুই মাদি লয়ে বই আছেন মাশাআল্লাহ।
জি।
মাদি প্রাপ্তবয়স্ক হয়েছে, ডিম বাচ্চা করছে?
না ভাই, জোড়াই দেওয়া হয়নি, নতুন অ্যাডাল হয়েছে।
আচ্ছা জোড়াই দেওয়া হয় নাই, কমপ্লিট হয়েছে, 10 পর কমপ্লিট,
হ্যাঁ নতুন 10 7 8 8 15 9 করে করেছে
8 পর 9 পর না মাশাআল্লাহ। তো দেখা যায় যে নিবো ভাই জিতবো, হ্যাঁ একদম মাশাআল্লাহ।
একদম।
তা পার পিস মাদির দাম কত চাইতেছেন ভাই?
পার পিস 2000 ভাই।
পার পিস 2000, একদম 2000 ভাই।
জি ভাই, একদম পার পিস 2000। দুইটা যদি একসাথে কোনো ভাই নেয় একবারে 3000।
এক কি কোন ভাই, 1000 টাকা ডিসকাউন্ট ভাই, দুইটা নিলে 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1000 ডিসকাউন্ট আছে, 1000,
আর পার পিস যে যেটা নেক একদম 2000 টাকা।
একদম 2000।
আর যে ভাই হ্যাঁ 18 পার পিস 1800 পার পিস কিন্তু দর্শক দিয়ে দিচ্ছে মাত্র 1800 করে নিতে পারবেন।
দিলাম 1800, 1800 পার পিস 1800। হ্যাঁ
দেখছেন একদম অরিজিনাল টয় লাহোরি কবুতর সাইজ এবং এটার গেট আপ দেখেন ভাই, পাগল হয়ে যাবেন সামনাসামনি আইসা দেখলে মাশাআল্লাহ। সামনে টমাদি, পিছনে টমাদি, এই যে দেখেন গিয়ার গুলো দেখেন টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ। ভাই ভাই আরো এক জোড়া লাহোরি নাকি বাচ্চা?
জি ভাই, জি ভাই, এটা বেবি ভাই। হ্যাঁ বাচ্চা এক দুই বড় হয়েছে মনে হয়।
কয় পরের বাচ্চা ভাই? 1-2 পরের বাচ্চা মাশাআল্লাহ, একই করে।
জি, একই করে,
আরে বাপ রে দেখেন কত সুন্দর লাহোরি কালেকশন করে বাচ্চা কালেকশন ভাই, ও গোসে আমরা বড় দেখা যায় ভাইরা।
অনেক বড় তো, এক দুই বড় হয়েছে।
আরে বাপ রে, কয় পরের বাচ্চা? 1-2 পর।
জি,
আরে মাশাআল্লাহ, কত দাম চাইতেছেন ভাই?
একবারে সীমিত, মাত্র 1600 টাকা দাম।
1600 টাকা, একদম 1600 ভাই।
একদম একদম 1600।
ভাই কি কোন দূর, আপনি একদম প্রথমে মেরে দিয়েছেন, দেন 100 কমায় দেন, হ্যাঁ 100 কমায় দেন, 1600, এই সরি 1500 করে দেন দিছেন।
100 আচ্ছা দিলাম।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকায় ভাই। 2-3 পরের বাচ্চার সাইজ দেখছেন, আমি তো ভাবছিলাম ভাই এটা ডিম বাচ্চা করছে হয়তো বা রানিং এর কাছাকাছি আছে, কিন্তু মাগা এটা আপনার 2-3 পরে আছে।
না
সাইজ দেখেন মাশাআল্লাহ, পছন্দ হইব না গেলে টাকাতে জিনিস কিনবেন, ভালো জিনিস কিনবেন। মাত্র অনলি 1500 টাকায় আপনার এই জোড়া নিতে পারবেন, বিশাল সাইজের মাশাআল্লাহ দেখেন।
বিশাল সাইজ।
এখানে কিন্তু রয়েছে আরো একজোড়া লাহোরি কালেকশন মাশাআল্লাহ দেখেন সাইজ গুলো দেখেন ভাই, পাগল হয়ে যাবেন মাশাআল্লাহ। আলম ভাই কিন্তু আজকে লাহোরি যা কালেকশন করছে অসাম কালেকশন মাশাআল্লাহ। এখানে দুইটা দুই কালার আছে, একটা হচ্ছে আপনার চকলেট কালার, একটা হচ্ছে আপনার ব্লু বার্লেস কালার। আর ব্লু বার্লেসটা নর না মাদি ভাই?
নর ভাই এটা।
নর।
হুম, এটা হলো মাদি।
আর এই যে চকলেট কালারটা মাদি মাশাআল্লাহ।
হুম,
এটা কি আপাতত জোড়া ভাই?
হ্যাঁ ভাই জোড়া ভাই,
আপাতত জোড়া দিয়ে রাখছে। এটা কত কেমনি কি ভাই তাহলে?
একবারে ভাই 3200 টাকা।
3200 টাকা একদম, 3200, 3000 ফিক্সড, 2800 দেন, 2700 টাকায়।
জি ভাই, জান একদম 3000 টাকা। যান 2800, একবার 2700 জান দিলাম।
হ্যাঁ দিয়ে দেন, দিছেন। তো দর্শক এই জোড়া আপনার নিতে পারবেন একদম 2700 টাকা, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দুইটাই কিন্তু আপনার টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, 100% মার্কিং আছে, বামেরটা নর ডানেরটা মাদি। আর কোনো ভাই যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে থাকলো। ভাই মাশাআল্লাহ, এটা লাহোরি না সিরাজি?
জি ভাই, লাহোরি ভাই, ফেদার কাটা আছে।
লাহোরি কবুতর মাশাআল্লাহ, ফেদার কাটা আছে, অস্থির ভাই।
হুম,
মাদিটা এত কিউট কেন ভাই? ওরে বাপরে মাশাআল্লাহ, দেখেন লাল গিয়ার আছে।
অনেক সুন্দর।
আর মাদিটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বেঁচে বসে
ডিম বাচ্চা করে না। মাদিটা কত দাম চাইতেছেন ভাই?
মাদিটা চাইতেছি ভাই একবারে 1500 টাকা।
একবারে 1500 টাকা একদমই কেটে দিছেন 1200 মাত্র।
আচ্ছা দেন 1200 টাকা।
দর্শক কেউ 1500 টাকার নিচে কিন্তু দেয়ই না, ঠিক আছে? লাহোরির মাদি এত হলুদ কালার দেখেন অনেক জায়গায়, আর ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 1200 টাকা আপনার লাহোরির মাদি নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং।
একদম 1200 টাকা।
ভাই মাশাআল্লাহ রেসারের বাগান, হ্যাঁ রেসার কবুতর বাগান মাশাআল্লাহ দেখছেন, হোয়াইট গ্রিজেল কবুতর মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর এক কথায় দেখার মতো।
জি ভাই। হুম,
এই যে দেখেন চোখগুলো দেখেন মাশাআল্লাহ, কালার গুলো দেখেন, প্রত্যেকটা চোখ সব একদম সেম টু সেম আছে। আর এগুলা ইয়া ওরে বাবা, চারিটার পাইতে ট্যাগ লাগানো আছে, ট্যাগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ভাই।
খামারির না?
হ্যাঁ কেমন
জোড়াগুলো কয় পর করে কাটছে ভাই?
আমি এক দুই বড় হয়েছে উড়াইতে পারবে
এক দুই পর করে হয়েছে না? উড়াইতে পারবো, জোড়ায় জোড়ায় মিলানো তো আছে না?
জব জোড়া জোড়া মিলা
সব কিন্তু জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ আল্লাহর মধ্যে মিলানো আছে।
মিলানো।
তা জোড়াপতি কত দাম চাইতেছেন ভাই?
জোড়াপতি 1600, 1600 টাকা একদম জোড়াপতি।
জোড়াপতি 1600 টাকা একদম, দামাদামি করা যাবে না,
হ্যাঁ, আর দুই জোড়া একসাথে নিলে একবারে ফিক্স 3000 টাকা, একদম 3000।
ফিক্সড একদম 3000। তো দর্শক দুই জোড়া যদি কেউ নিতে চান একদম পড়বে আপনার 3000 টাকা। কোনো ভাই যদি এখান থেকে এক পেয়ার নিতে চান দাম পড়বে একদম 1600 টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকেই মনে করেন যে উড়াইতে চান, ঠিক আছে, এটা কিন্তু বর্তমানে উড়ানোর সময়, এগুলো কিন্তু এখন বর্তমানে আকাশে উড়ানো হয় নাই। তো যে নিবেন আকাশে উড়াইতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু আপনার প্রশিক্ষণ দিতে পারবেন। 2 mile 3 mile 4 mile 5 mile আস্তে আস্তে কিন্তু দেখা গেলো যে আপনার এগুলো ছাড়া ছাড়া দূরত্ব বাড়াইতে পারবেন এবং আপনার বাসা চিনাইতে পারবেন, বা আস্তে আস্তে দেখা গেলো যে ভবিষ্যতে আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আপনারা অনেক লং ডিস্টেন্সে আপনারা এগুলো রেস করাতে পারবেন। ভাই আর এটা সিরাজি না লাহোরি?
জি ভাই। হ্যাঁ লাহোরি ভাই,
লাহোরি কবুতর না? এটা কালারটা কি ভাই?
মানে অ্যালমন্ড কালার ভাই।
অ্যালমন্ড কালার বলে মাশাআল্লাহ।
জি জি, এটা নর ভাই, নর অনেক বিশাল সাইজ, Full running,
নর না মাদি? নর কবুতর। নরটা সাইজ তো দানব সাইজ ভাই, বিশাল সাইজ। নরটা ফুল রানিং আছে? Full running. এদিক ঘুরো, হ্যাঁ সব দিক দিয়ে দেখাই দিই ঘুরায় ঘুরায়। তো নটটা কত দাম চাইতেছেন ভাই?
একদম 1200 টাকা।
1200 টাকা ফিক্সড। 1200 ভাই, 1000 দেয়া দিচ্ছে দর্শক, মাত্র 1000 টাকায় আপনার অ্যালমন্ড লাহোরি কবুতর নর নিতে পারবেন, একদম ফুল রানিং এবং বিশাল সাইজ।
দেন 1000 টাকা। হ্যাঁ
সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ যা যারটা তার তার। ভাই মাশাআল্লাহ, এগুলো কি কবুতর ভাই?
জি ভাই, হ্যাঁ এগুলো পাকিস্তানি গররা ভাই।
পাকিস্তানি গররা, মাশাআল্লাহ।
জি ভাই, হ্যাঁ মজা।
পায়ে মোজা আছে, পায়ে মোজাওয়ালা।
এটি উড়ে সময় আকাশে আবার পোল্ট্রিও দেয়।
এগুলো উড়লে আকাশে পল্টিও দেয়।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা এটা হলো নর। হুম, এটা এটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা
পাকিস্তানি গররা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম স্পেশাল কবুতর। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
একবারে ভাই 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ আচ্ছা দেন আজকে 2000 টাকা।
কি কোন ভাই, একদম 2500 মেরে দিলেন? 2000 দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক।
হ্যাঁ আজকে 2000।
পাকিস্তানি গররা কবুতর নিতে পারবেন, একদম ইউনিক একটা জোড়া মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং, ডিম বাচ্চা করা রানিং জোড়া, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা পারো।
আর যদি কেউ আসতে চান ইনশাআল্লাহ আপনারা আসতে পারেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। মাত্র 2000 টাকায় পাকিস্তানি গররা কবুতর। এখানে কিন্তু আরো একজোড়া পাকিস্তানি গররা কবুতর, যেই কবুতরটা মনে করেন যে আকাশে উড়তে উড়তে কিন্তু ডিগবাজি দেয়, ঠিক আছে? উড়বো আর ডিগবাজি দিব, উড়বো আর ডিগবাজি দিব, এটা হচ্ছে বৈশিষ্ট্য মেন। এটাও দেখেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু আপনার মোজা আছে পায়ে মাশাআল্লাহ। আর এই দুইটা হলো নাইরা মাথার না, আর এর আগে যে দুইটা দেখেছি জুটিওয়ালা চুইঠাল, এই যে পাশাপাশি রাখা আছে।
হ্যাঁ নাই রে মাথা হ্যাঁ দুইটি হলো।
তো এই জোড়া কি ডিম বাচ্চা করা ভাই?
না না ভাই, এটা নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট, 8 ফেদার, নর্মাদি কনফার্ম আছে, গ্যারান্টি দিতেছেন?
হ্যাঁ 8 পেদাল। হ্যাঁ ডাইনেরটা নর, বামেরটা মাদি। অবশ্যই এটা একবারে 1500 টাকা।
আচ্ছা, কত জোড়া এটা? একবারে 1500 টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, না একদম
তো দর্শক এটা কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম মাত্র 1500 টাকা এই জোড়া নিতে পারবেন। 8 পরে আসছে, এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে আল্লাহর মধ্যে। এটা দিয়ে আপনার দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু একদমই ইউনিক এবং স্পেশাল কবুতর, মাত্র 1500 টাকা একদম পাকিস্তানি গররা। দর্শক, এখানে রয়েছে একটা রেসার কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবজি রেসার কবুতর, একদম লাইট কালার মধ্যে এবং বিশাল বড় সাইজের মধ্যে। আর এটা কোয়ালিটি কেমন আলম ভাই?
এক কোয়ালিটি ভাই, দেখলেই বোঝা যায়।
মাশাআল্লাহ, আগুন চোখের রেসার কবুতর, রেস করা কবুতর না মাশাআল্লাহ।
সব রেস করা কবুতর এগুলো।
বামেরটা কি মা দিয়া, ডানেরটা নর মাশাআল্লাহ, ডিমে এসে পড়ছে না?
এটা মাদি, মাদির মতো ডিমে আয় পড়ছে, বুঝাই যায়।
আচ্ছা, এটা জোড়াটা কত দাম চাইতেছেন আলম ভাই?
এই জোড়াটা ভাই চাইছিলাম তো 2200 টাকা।
চাইতেছেন 2200 টাকা, দিবেন কত?
হ্যাঁ দেন একবারে 2000 টাকা একদম ঠিক।
একবার 2000 টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক এই জোড়া আপনার 2000 টাকা সংগ্রহ করতে পারবেন। মাদিটা কিন্তু অলরেডি ডিমে এসে পড়ছে, হয়তো দুই একের মধ্যেই কিন্তু আল্লাহর মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আগুন চোখের রেসার কবুতর, দুইটার চোখ দেখছেন মাশাআল্লাহ, একদম বরাবর আগুন মাশাআল্লাহ। যে নিবে জিতবেন কিন্তু, একদম লাইট কালার মধ্যে বিশাল বড় সাইজের একজোড়া রেসার কালেকশন। এগুলোর বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, লাল টুকটুকে একজোড়া বোম্বাই কবুতর। এটা কিন্তু আমাদের দেশীয় একজোড়া বোম্বাই, যারা বেশি বেশি ডিম বাচ্চা সংগ্রহ করতে চান আশা করি এই জোড়াগুলো আপনাদের পছন্দ হবে। কারণ যারা বোম্বাই কবুতর লালন পালন করে দেশি বোম্বাই, তারা কিন্তু জানে যে এগুলো কিন্তু ডিম বাচ্চা দিক দিয়ে সবচেয়ে রাজা আর ডাকের রাজা মাশাআল্লাহ। এখানে কি আছে ভাই? ডিম?
হ্যাঁ, ডিম জমে গেছে।
আরে মাশাআল্লাহ, ডিম জমে গেছে না?
জি
দুইটা ডিম আছে মাশাআল্লাহ, ডিম সহকারে কিন্তু আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। তো বড় ভাই জোড়া কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, একবারে ফিক্স 1600 টাকা।
1600 টাকা, একদম 1600।
হ্যাঁ একদমই তো দিছিলাম।
হ্যাঁ 1500।
আচ্ছা যান 1500। হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনার ডিম সহ, মানে জমা ডিম সহকারে আপনারা মাত্র 1500 টাকা নিতে পারবেন একদম। দয়া করে দামাদামি করবেন না, ডিম ছাড়াই কিন্তু মনে করেন যেগুলো আপনার 1600 1700 বিক্রি হয় অনায়াসে, আর ভাই কিন্তু জমা ডিম সহকারে দিয়ে দিচ্ছে মাত্র অনলি 1500 টাকা একদম। এখানে রয়েছে একজোড়া লক্ষার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার ফ্যান্টাল কালেকশন দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ। একটা হচ্ছে সবজি, একটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট টেলমার্ক। এটা টেলমার্কটা নর না মাদি ভাই?
হ্যাঁ, এটা হলো দুয়েল কয় আর কি, দুয়েল।
দুয়েল কয়, এটা নর না মাদি?
জি জি, এটা মাদি, ওটা নর,
মাদি। আর যে সবজিটা নর মাশাআল্লাহ। এটা কি আগে থেকে এভাবে জোড়া?
এইভাবেই জোড়া।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
একবারে ফিক্স 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। দামাদামি করা যাবে না ভাই?
না ভাই, আচ্ছা যান 100 টাকা করে।
কম টম নাই? 100 টাকা কম, 1400 টাকায়, মাত্র 1400 টাকায় দেখছেন বিশাল বড় সাইজে একজোড়া আপনার ফ্যান্ডেল কবুতর নিতে পারবেন।
জি 1400। জি
কোনো রকম কিন্তু দর্শক দামাদামি করা যাবে না। এই একটা আপনার এই যে নর, ওই একটা নর কিনতে গেলে কিন্তু আপনার দেখা গেল যে আপনার 1000 থেকে 1200 টাকা লাগবে, ঠিক আছে?
জি
এমন বড় সাইজ মাশাআল্লাহ। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যদি কেউ বাইঙ্গা নিতে চায় ভাই দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই।
দেওয়া যাবে। তো এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর। ভাই রে ভাই, রেসারের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক একটা সাইজ ভাই কি কম ভাই, এক হাত দিয়ে আপনার ধরতে পারবেন না, এত বড় সাইজের। আর আলম ভাই কোয়ালিটি কেমন হইব ভাই?
হ্যাঁ ভাই, দেখতে যায় দেখেন তার শেপ গুলা, তার মানে গলার এগুলা, মাথার দেখেন শেপ গুলা একদম 100 100।
মাশাআল্লাহ, দুইটার চোখ দেখেন মাশাআল্লাহ অসাধারণ, এক কথায় 100 100 মা।
জি হ্যাঁ, দুইটাই রিং লাগবে।
আর দুইটার পায়ে রিং লাগানো আছে, একটা লাল একটা ব্লু।
জি এটা মাদি, এটা নর।
আচ্ছা বামেরটা কি? মাদি। আর এখন যেটা বামে আছে নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই, আর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ রেস করাতে পারবো তো?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একবারে 2500 টাকা ভাই।
2500 টাকা, একদম 2500 ভাই।
জি ভাই, যান একদম 2200 টাকা।
2200 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
জি ফিক্স।
দর্শক এই জোড়া 2200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের এই দামে ভালো লাগে ভাই, ভালো জিনিস কিনতে গেলে কিন্তু মনে করেন যে 2 টাকা বেশি হইলেও খরচ হবে, এটা আপনি আপনি সবাই জানি।
এটাই। হ্যাঁ
কিন্তু ওই যে আমরা যেটা খুঁজি আর কি, কম দাম কম দাম কম দাম, কিন্তু কিনা এরা পরে মনে করেন যে পস্তান লাগে। কেউ পস্তানের দরকার নাই, যদি ভালো জিনিস নিতে চান তাহলে 200-100 বাড়াই দিয়ে নিয়েন, মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন। ভাই কালদমের কালেকশন মাশাআল্লাহ, কালদম কালেকশন।
জি ভাই, কালদম
এখানে কি ডিম আছে নাকি?
না বানানো অনেক প্রস্তুতি নিচ্ছে।
আচ্ছা দেয় নাই, প্রস্তুতি নিতেছে না মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ এটা মাদি নর, একবারে 2000 টাকা।
সামনেরটা কি? এটা মা দিয়ে, পিছনেরটা নর। আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন ভাই? 2000 টাকা, একদম 2000 ভাই।
জি একদম 1800 টাকা।
1800 টাকা ফিক্সড, 1800 না কমটা মাত দিবেন আরো?
জি ফিক্স, আর কম নেই না, একদম
আর কম নাই? একদমই একদম ফিক্সড 1800 টাকা হইলে আপনার ইন্ডিয়ান কালদম কবুতর নিতে পারবেন। ডিমের জন্য কিন্তু প্রস্তুতি অলরেডি নিয়ে ফেলাইছে, হয়তো সপ্তাহখানেক লাগতে পারে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারে। রেড চেকার নর না মাদি?
নর ভাইয়া,
নর কবুতর মাশাআল্লাহ। এটা রেড চেকটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ চেক। আমার কাছে এটা ভালো লাগছে কারণ এটা কালারটাও জোস। কোয়ালিটি কেমন ভাই?
একদম 100।
আর এটা কত হলে বিক্রি করবেন?
একবারে ফিক্স 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 500 টাকা দেন যা।
500, মাত্র 500 টাকা।
হ্যাঁ
দেখেন বিশাল সাইজে একটা রেড চেকের নর নিতে পারবেন মাশাআল্লাহ, 100% কোয়ালিটি। এখানে রয়েছে সিঙ্গেল একটা আফসান গিজের রেসার কালেকশন দেখতে পাচ্ছেন। আলম ভাই, এটা নর না মাদি?
জি ভাই, এটা মাদি ভাই।
মাদি কবুতর। কোয়ালিটি কেমন হইব?
একদম দেখেন চোখগুলো দেখেন, শেপগুলো
মাশাআল্লাহ, চোখগুলো দেখাই দিলাম। এটা মাদিটা ডিম বাচ্চা করছে, জোড়াই দেওয়া হয় নাই তাই নাকি?
ভাই, জোড়াই দেওয়া হয় না এটা সিঙ্গেল মাদি এটা।
আর সিঙ্গেল মাদি পরে রয়েছে। মাদিটা কত ভাই?
একবারে 1200 টাকা,
1200 টাকা, একদম 1200 ভাই।
একদম 1000 টাকা।
1000, মাত্র 1000 টাকা আপনার আফসান গিজেলের মাদি নিতে পারবেন ভাই।
হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা মাদি পাইতেছেন, অনলি 1000 টাকা নিতে পারবেন। এখানে রয়েছে একদম ইউনিক একটা কালেকশন দেখতে পাচ্ছেন, হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর। মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন এটা কেমনে তাকায় রয়েছে দেখেন মাশাআল্লাহ, মানে এমন ভাবে তাকায় রয়েছে রে ভাই, ও যে কোন দিক তাকায় রয়েছে, পেঁচার মতো তাকায় রয়েছে মাশাআল্লাহ, দুইটাই দেখেন মাশাআল্লাহ।
দেখেন পেঁচার মতো।
আচ্ছা এই যে এইটা কি ভাই?
এই নিচে বই রয়েছে নর মাদি, একটা ডিম দিছে ভাই, এক না দুইটাই দিছিল, একটা ভাঙিয়ে গেছিল, প্রথম নিচে দিছিল তো ওটা জমে গেছে ডিম।
নর, আর ওইটা মাদি। ভাই ডিম দিছে না? একটা ডিম দিছে, আরেকটা কি দিব না দুইটাই কমপ্লিট? ও আচ্ছা, একটা ভাঙিয়ে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জমে গেছে না? কত হলে বিক্রি করবেন জোড়াটা?
একবারে ফিক্স 3500 টাকা দেন, 3000 করে।
3500 টাকা। 3000, একদম একদম দর্শক এই জোড়া 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম
যারা সকাল সন্ধ্যা উড়াইতে চান আশা করি এই জোড়াগুলো আপনারা নিতে পারেন।
তোরাইতে চান
এগুলো যারা পালে তারা জানে যে এগুলো সকাল সন্ধ্যা উড়ে, ঠিক আছে, ভালো ফ্লাইং করে। এখানে রয়েছে একজোড়া পাইক রেসার কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি পাইক না দোবাস?
পাইপ দুবার।
পাইক দোবাস না? আচ্ছা আচ্ছা, এই মাক্সের এটা নর না মাদি?
এটা মাদি, নর।
এটা মাদি, আর এটা নর। আর এখানে ওরে ডিম আছে, একটা দিছে না, আরেকটা দিব না দুইটাই দিছে?
হ্যাঁ একটা ডিম পাচ্ছে। হ্যাঁ না একটা দিব,
আরেকটা দিব না, মাশাআল্লাহ। তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
একবারে ফিক্স 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই, দামাদামি করা যাবো না।
জি ভাই একদম 1500। না ভাই,
তো দর্শক এটা কিন্তু দামাদামির অপশন নাই, এটা কিন্তু সাইজ দেখেন মাশাআল্লাহ, যে তুলে দেখাই দিই মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজ আপনার পাইক দোবাস রেসার কবুতর নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি দুবাসটা দেখায় দিই একটু দেখাই, দুবাসটার পরিস্থিতি একটু দেখাই। তাহলে দুবাস হইলে তো না। আর আর দুবাস একটা মিল আছে কিন্তু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে দুনো পাশে মিল আছে।
হ্যাঁ একদম ফুলের মতো, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একদম কত ভাই?
এগুলো জায়গা পাইপ আছে 1500 টাকা ভাই।
1500 টাকা একদম দর্শক 1500 টাকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যে ভাই ভালো লাগবো অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া রেসার কালেকশন, আগুন চোখের রেসার ভাই, চোখগুলা দেখলে মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাইব, দেখছেন?
হ্যাঁ চোখগুলা শেপগুলা মাথার চেপ দেখেন অবস্থা, অরিজিনাল রেসারিগুলো।
আরে বাপ রে বাপ, অরিজিনাল রেসার না মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এটা বামে যেটা আছে ভাই, এটা দুইটাই মাদি।
এই দুইটাই মাদি ভাই।
কোন কি ভাই মাদি? আরে বাপ রে বাপ, মাদি তো দর্শক চায়, অনেকের কাছে নর পড়া থাকে।
জি
দেখেন মাশাআল্লাহ, একটা পায়ে ট্যাগ আছে, একটা পায়ে ট্যাগ নাই।
হ্যাঁ না
আচ্ছা পার পিস কোনটা কত চাইতেছেন?
পার পিস 1200।
পার পিস 1200, একদম 1200, 1000 টাকা একদম।
হ্যাঁ একবার 1000 টাকা নিতে পারবেন, যেটাই নেন
যেটাই নেন, একটা হচ্ছে ট্যাগ পরানো, এটাও পড়বে 1000 টাকা, যেটা ট্যাগ ছাড়া এটাও পড়বে 1000 টাকা।
1000 টাকা পিস, 1000 টাকা।
আর দুইটা নিতে চাইলে একদম 2000 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। দেখেন আলম ভাই, হোয়াইট রেসার, হোয়াইট রেসার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, হোয়াইট
আরে বাবা, এনে দেন ডিমও আছে, আস্তে আস্তে এই যে দেন ডিম নিয়ে বসে আছে, দেখছেন মাশাআল্লাহ।
আস্তে আস্তে, হ্যাঁ ডিম পাড়ে দিয়েছে।
ডিমগুলোর সাইজও যেমন বড়, কবুতরের সাইজও আরো বড় সাইজের।
জি, এটা মাদি নর।
এই যে হাড়িতে বসে আছে মাদি, আর এটা নর।
জি, একবারে ভাই 1700 টাকা।
আচ্ছা, ডিম সহ কত দাম চাইতেছেন ভাই? 1700 টাকা, একদম 1700 ভাই।
জি, জান আছে 1500 দিয়ে দিলাম, একবারে 1500, একদম 1500।
1500 টাকা, একদম 1500। তো দর্শক, এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যেই ভাইয়ের ভালো লাগবে হোয়াইট রেসার কবুতর মাত্র 1500 টাকা, ডিম সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। রয়েছে সিঙ্গেল একটা হোয়াইট রেসার কবুতর ভাই, এটা নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি কবুতর, ডিম বাচ্চা করা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা,
এই যে চোখগুলা দেন, এই মাদিটা কত দাম চাইতেছেন ভাই?
একবার 1000 টাকা।
1000 টাকা, একদম 1000, একদম 1000 টাকা হলে হোয়াইট রেসার মাদিটা নিতে পারবেন।
জি, একদম 1000।
খুব সুন্দর এবং বিগ সাইজের মাদি দেখেন, ওরে বাপরে, তো দেখা যায় খুবই স্পিডে ছোটে ভাই মাশাআল্লাহ।
ওরা
রয়েছে একজোড়া চুইনার কালেকশন, দেখতেই পাচ্ছেন, খুবই বড় সাইজের একজোড়া চুইনা, আর জুপ্পা মোজাওয়ালা দেখতেই পাচ্ছেন।
তুই না,
এটা এই যে এটা কি ভাই?
এটা নর, মাদি।
এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, একবারে ফিক্স 1200 টাকা।
ডিম বাচ্চা করছে ভাই। জোড়া কত দাম চাইতেছেন ভাই? 1200 টাকা, একদম 1200 ভাই।
জি, দেন 1000 টাকা।
1000, মাত্র 1000 টাকা কিন্তু আপনারা পাইতেছেন একদম বিগ সাইজের একজোড়া চুইনা কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। আমরা ভিডিও শেষ পর্যায়ে আসে পড়ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সিঙ্গেল একটা রেসার কালেকশন। ভাই রেসার তো রেসার আর হোমা হোমাই মাশাআল্লাহ। রেসার কারে কয়, চোখগুলা দেখেন মাশাআল্লাহ, দারুণ স্টাইলটা দেখেন, দেখছেন তাকার ভঙ্গি ভঙ্গি দেখছেন নি, আগুন চোখের রেসার, সবচেয়ে বড় সাইজের রেস, কোয়ালিটি ভালো না, পায়ে একটা রিং লাগানো আছে মাশাআল্লাহ।
সাইজটা দেন কত বড় সাইজ, এগুলো আসলে রেস করা তো ভাই, অনেক কোয়ালিটি ভালো। হ্যাঁ, রিং আছে।
নর না মাদি?
নর ভাই।
নর কবুতর, রানিং ফুল।
হ্যাঁ, ফুল রানিং।
কত দাম চাইতেছেন?
নটটা একবারে ফিক্স 1200 টাকা।
1200 টাকা, একদম 1200 ভাই।
দেন একদম 1000।
1000, মাত্র 1000 টাকায় ভাই টপ কোয়ালিটির একটা নর পাইতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ।
যেই নরটা এক হাত দিয়ে আপনি ধরতে পারবেন না, দুই হাত অন্তত লাগবে, ঠিক আছে? এত বড় সাইজের একটা নর মাশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আলম ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। মাত্র 1000 টাকা নিতে পারবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।